গাড়ি খোলেন, গাড়ি খোলেন, গাড়ি খোলেন। এই শুয়ারের বাচ্চা, নামিস না শুয়ারের বাচ্চা।
এ ভাই মহিলা আমার ধরে না ভাই, এ মহিলা তো ভাই, এ ভাই মহিলার মানুষ এরকম করতেছে না। এ ভাই, এ ভাই মহিলা তো ভাই, এ ভাই মহিলা তো, এ ভাই, এই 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 মহিলা তো, কার ভাই মহিলা তো।
এই বাসা যা করেন, যা করবেন।
এ রাখেন, আপনি এ রাখেন, রাখেন।
আপনি কে? আপনি কে?
আ ঠিক আছে, চলো ঠিক আছে, এই চলো ঠিক আছে, এই চলো ঠিক। এই কেমন লাগে না? এই
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, এই আপনি কে?
শালার পয়সা থাকলে পরে কি করো, শালারা পয়সা ধরলে পরে কি করো। হ্যাঁ ঠিক আছে, মারেন মারেন।
পুলিশ দেখান, পুলিশ দেখান।
এই ওরে নামেন, ওরে নামেন, ওরে নামেন। এই আপনি নামেন, গাড়ি বন্ধ করেন, গাড়ি বন্ধ করেন। গাড়ি নামো, গাড়িটা দেবো। তুই টান দিলি কে বড়া? তুই বড় কে তুই টান দিলি, তুই জড়িত বড়া, তুই বড় সবচেয়ে বড় চোর। তোরে পাঁচশো টাকা দেয় তুই টান দিস, তুই বড় কে মেল স্বামী।
এই কথা কয় না, গাড়ি বন্ধ করো।
শালা তুই সে বড় চোর,
আগে ইয়ে যত সমাধান হোক তারপরে।
তুই বড় গাড়ি আনলি কে বড়? যাওয়ার সমাধান হইতো। বেটা বউলে যেতেছে, বেটা বেটা একটা জীবনের লেটা আনে, বেটা বউলে যেতেছে গা। এ ভাই, এই বউ মারেন না, বউ না মেরে হেরে মারেন, বউ মারেন না, হেরে মারেন, বউ মারেন না, বউ মারেন না, বউ না মেরে হেরে মারেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। হালার মারেন ধরে কাছে, শালা আর শালা বড় কে করে, বড় কে করে, শালা গালায়, শালা গালায় বড় কে করে। এই গণ ধরে দেন, গণ ধরে দেন, শালার শালা বড় কে করে, শালা বড় কে করে। এই ধর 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 সর। মাইয়া সুন্দর তো, বড় কে করে। এই শালা ড্রাইভার হচ্ছে বদমাইশ। এ ভাই বউ মারেন না, এ বউ মারেন না, ওই হালারে মারেন। হ্যাঁ হালার আপনি দেন না, সেনাবাহিনী সাইজ ধরে, সেনাবাহিনীর গাড়ি বুঝেন, সেনাবাহিনীর গাড়ি। হ্যাঁ ডিএসএর স্টিকার রে, গাড়ি নাম্বার সহ রে
দেন, গাড়ির নাম্বার দিয়ে দেন।
হালার এই গাড়ি। এ ভাই সবাই সরেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি রয়েছে মোহাম্মদ হিমেল নিউ ইয়র্কের ব্রুকলিন থেকে। সবাই আমার মোহাম্মদ হিমেল এই আইডিটিকে ফলো দিয়ে রাখবেন। নিশ্চয়ই ঘটনাটি দেখেছেন, অন্যের স্ত্রীকে নিয়ে তিনি হ্যাঁ, মজা লুটছে এবং হাজবেন্ড একদম পরকীয়া ভাইয়াটাকে ধইরা আচ্ছা মতে ডাইনে বামে ওর চাপা চুপা ফাটাই ফেলছে। আমার খুব ভাল লাগছে, খুব ভাল লাগছে। এভাবে হওয়া উচিত। এবং আমাদের সমাজে যারা ভদ্রলোক তারা এই কাজটা করতে পারে না। কি করবে, সম্মানের জায়গা চিন্তা করে তারা এই কাজগুলো করে না। আর নোংরা লোক অর্থবিত্তশালী হন আর এই ধরনের কাজগুলা বেশিরভাগই করে থাকেন। যেমন দেখুন golam maola roni জলযন্ত্র একটা উদাহরণ। হ্যাঁ, তিনি এমপি ছিলেন, প্রভাবশালী ছিলেন। হ্যাঁ, তিনি দ্বিতীয় বিয়ে করে তাকে সম্পত্তির লোভে যেভাবে ঠকিয়েছে, কিন্তু এন্ড অফ the ডেতে তার আসল চরিত্র চলে এসেছে। ঠিক তেমনি এই সমাজে এই চুলনাইওয়ালা সাদেমাল নাই, I am sorry for that, হ্যাঁ, এই সাদেমাল নাইওয়ালা লোকগুলা সমাজের সবচেয়ে বড় লুচ্চা এবং চেহারা দেখতে মানে খুব ইনোসেন্ট, শালা মনে হয় যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া নুরানি চেহারা, এর মতো মানে ফেরেশতা আর নাই। কিন্তু এই যে সমাজের সবচেয়ে বড় বদমাইশ, এই লোকগুলার কারণেই আজকে সমাজে কি যে অবস্থা হইতেছে।